মিষ্টি নেই।
হ্যাঁ মিষ্টি, এত বড় বড় লিচু, বড় বড় লিচু কি আছে। জিসা সকাল সকাল চলে আসলো, তো আমরা বসে গেলাম নাস্তা খেতে। তো শুটকির ভর্তা আর আমি সবজি নিয়েছি।
হ্যাঁ
আমি তো ভর্তা খাওয়া আমার অনেক পছন্দ, তো আইদার জন্য আমি ভর্তা টর্তা খাই না।
হ্যাঁ, না পেটে ব্যথা করবো তো, ছোট মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, সবজিটা অনেক ভালো হয়েছে, আমার রান্না করছে সবজিটা বেশি, সবজিটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, আমি সবজিটা ট্রাই করবো।
হ্যাঁ অনেক মজা হয়েছে। আর রিয়াম, মান্না, রাফান ওদেরকে মিস করতেছি, ওদেরকে রেখে রেখে আসলো।
ওরা আসলে ঘুমাচ্ছিল, আমি ঘুমিয়ে রেখেই চলে আসছি। আর
আর জিসাও চলে যাবে এই জন্য সবার সবার কাছ থেকে বিদায় নিতে আসলো।
হ্যাঁ,
তো বাড়ি তো বেশি দিন থাকতে পারে না, এই বাচ্চা কাচ্চার অসুস্থ, এই জন্য।
হ্যাঁ, অসুস্থ তো মিলে সবকিছু। আসলে শুরুতে যদি বাড়িতে চলে আসতাম তাহলে মানে এক বাচ্চা নিয়ে নড়ানড়ি করলে প্রবলেমটা, আর গ্রামের বাড়ি থেকে আবার বাসায় আবার গ্রামে আসতে গেলে তখনই ওরা মানে অসুস্থ হয়ে যায় বেশি, সেই জন্য আর আনি নাই। অনেক মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাবিও চলে যাবে, সবকিছু দেখতেছে, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি সবকিছু দেখতেছে।
সালমা বাবু ভাবি। হুম
এই যে আমার আব্বার হাতে লাগানো কলা,
হুম।
কলা গাছও সব মজে গেছে।
কিন্তু আমি আসলে যে প্ল্যান নিয়ে আসছিলাম সব প্ল্যানই উলট পালট হয়ে গেছে বাচ্চাদের অসুস্থতার জন্য।
হুম
বাচ্চাগুলো সুস্থ থাকলে ভাবছিলাম গরু জবাই করে মানে একটু ইয়ে দিয়ে খাওয়াতাম, কিন্তু আমার ওই প্ল্যানটা মিস হয়ে গেল।
হুম হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে এই অবস্থা।
হুম, ইনশাল্লাহ নেক্সট টাইম। কারণ মানাকে মানে দশটা ইঞ্জেকশন দিছে কন্টিনিউ, বাসায় না আসছে এসে, তারপর আমি আবার হসপিটালে গিয়ে গিয়েও দিছি।
হুম কি আছে? হ্যাঁ হ্যাঁ, এখন তো কিছুই নাই, অতদিন তো অনেক তোমার ছিল।
ভালো করলে ধরছিল।
এই লিচু গাছ আব্বা খালি বলতো পরিষ্কার রাখার লাগে, পরিষ্কার রাখার লাগে।
হুম,
আব্বা খালি ফোন দিলে খালি লিচু গাছ, লিচু দশে তো তোমার। হ্যাঁ দুই বছর ধরে ধরতেছে।
মিষ্টি নেই,
হ্যাঁ মিষ্টি, এত বড় বড় লিচু, বড় বড় লিচু।
তাড়াতাড়ি বড় হয়ে যায় না?
হ্যাঁ বড় যায় তাড়াতাড়ি।
এগুলো কি মা
বাজার থেকে বড় বড় হাঁস নিয়ে আসা হয়েছে, আর আজকে এগুলো রান্না বান্না হবে। আর বিউটি আপা খুব সুন্দর করে হাঁসগুলো ছিলাচ্ছে।
তো আমাদের দুপুরে রান্না সবকিছু রেডি হইতেছে, আর বেটি এদিকে হাঁস বাঁচতেছে, আর আমরা এদিকে রান্না করছিলাম। তোমার চান্দা মাছ বোনা, কই মাছ বোনা, আর এই যে এটা ভাজি করবো। তো ভাবছিলাম তো রিয়াম মান্না ওরা চলে আসবে, ওদের জন্য এটা করবো, তো ওরা তো আসবে না, তা ওরা ঘুমাইতেছে।
এখানে নানুমণি কই মাছ ভাজি করতেছে, আর এই কই মাছগুলো হচ্ছে আমাদের দাদু বাড়ির বিলের কই মাছ। তো এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিছিল মামা মামির জন্য, যখন তারা আসবে তাদেরকে এগুলো রান্না করে খাওয়াবে। আর এমনিতেও নিজেদের নিজের করা কোনো কিছুর মধ্যে অন্যরকম মজা, আর যারা বাইরে থাকে এটা তারা অনেক বেশি ভালো করে ফিল করতে পারে। তাছাড়া আজকে বাড়িতে আরও অনেক অনেক রান্না হবে, যেহেতু মামানি আসছে আমাদের সবার কাছ থেকেই বিদায় নিতে, যদিও পরে আমাদের আরও দেখা হবে এর মধ্যে। আর নানু আজকে রান্না বান্নাটা করছে, নানু আম্মু সবাই মিলেই রান্না বান্না করছে। আর যেগুলো হচ্ছে ওদের জন্য নিয়ে যাবে ওইগুলো হচ্ছে মেইনলি আম্মু রান্না করবে, কারণ সবাই আম্মুর হাতের খাবারটা অনেক বেশি পছন্দ করে। আর আম্মুর হাতের রান্না এমনিতে অনেক বেশি মজার।
তো আজকে আমাদের দুপুরে রান্না, এখানে চান্দা মাছ বোনা হবে আর কই মাছ বোনা হবে আর দেশি চিংড়ি মাছের ভর্তা হবে, এই যে আমার ভাই ভাবির জন্য।
আর এখানে বিউটি আপা গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, যেহেতু দেখা যায় গরুর মাংস এখানে দশ কেজির মতো, এগুলো হচ্ছে ওদের জন্য নিয়ে যাওয়া হবে। আর এই বাজারগুলো কিন্তু আব্বু আর আমার মামা মিলেই করছে, ভাইয়াও ছিল সাথে। তো এগুলো হচ্ছে বিউটি আপা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে যেন কোনো কিছু ময়লা বা কিছুই না থাকে। আর রান্না করবে হচ্ছে আমার আম্মু, বাইরে মাটির চুলার মধ্যে রান্না করবে। আর দেখা যায় যে মাটির চুলার রান্না এমনিতেই অনেক বেশি মজা হয়। নাবা জানবি আসার পর থেকে আয়দাকে মানে এক মিনিটের জন্য ছাড়তেছে না, স্পেশালি নাবা, কারণ তারা এতদিন তো আয়দাকে দেখেনি। আসার পর তো প্রথমে আমরা নুহাশ মামার বাসায় উঠছিলাম, তখন মানে তখন থেকেই ওরা আমাকে বলতেছিল যে আয়দা কোথায়, আয়দা কোথায়, আপু আয়দাকে নিয়ে আসো। মানে আয়দার জন্য তারা পাগল হয়ে গেছে। আর আয়দাকে এখন তো কাছে পাইছে, এখন কি করবে আর তো বুঝতেছে না।